তো দেখো না যে SI PREPARATION STRATEGY, অর্থাৎ যারা কেপিএসআই এর প্রিলিমসও যারা দিয়ে দিয়েছো তারাও শুনে রাখো, এবং হচ্ছে যারা আপকামিং যারা পরীক্ষা দেবে তারাও ভালো করে শুনে রাখো। আজকে স্ট্র্যাটেজি বলতে ব্যাপারটা বলছি, দিয়ে তারপরে হচ্ছে জিকে সম্পূর্ণ সিলেবাসটা আলোচনা করছি আজকে, ভালো করে ব্যাপারটাকেও বুঝবে। কারণ যে কোনো জিনিস কোনো কিছু টার্গেটে একটা পৌঁছাতে গেলে আমাদেরকে কি করতে হয়, একটা প্ল্যানিং করতে হয়, প্ল্যানিং করে এগিয়ে যেতে হয়, ঠিক আছে? প্ল্যানিং করে আস্তে আস্তে এগিয়ে যেতে হয়, তাছাড়া কোনোদিন পসিবল হবে না। কেউ খাপছাড়াভাবে পড়ছে সেটা কখন হয়, তার যখন সিলেবাস কমপ্লিট হয়ে গেছে দিয়ে সে খাপছাড়াভাবে পড়ছে হতে পারে। আর যে প্রথম থেকেই হয়তো খাপছাড়াভাবে পড়ছে তার হতে পারে 50টা কোশ্চেনের মধ্যে সে 25টা 30টা পর্যন্ত করতে পারছে, কিন্তু সে 35 মানে 40 বা 40+ স্কোর কোনোদিনই করতে পারবে না জিকেতে। অর্থাৎ প্রথমে আগে বেসটা জানা দরকার, প্রত্যেকটা সাবজেক্টের জিনিসগুলো আগে বেসগুলো জানা দরকার, তারপরে সে তখন বিভিন্নভাবে মক টেস্ট দিতে পারে, প্র্যাকটিস দিতে পারে বা বিভিন্ন বই পড়তে পারে। কেউ কেউ যেমন বলে রেলওয়ে চ্যালেঞ্জার বলে একটা বই আছে, সেখান থেকে নাকি পুলিশ অধিকাংশ কোশ্চেন টুকে দেয়। কোনো একটা বই থেকে ধরো যদি 5-7খানা কোশ্চেন দেয় কি 10টাও কোশ্চেন দিয়ে দেয়, মনে হয় যেন এখান থেকে অনেক কোশ্চেন, কিন্তু আলটিমেটলি সেটাকে কমন বলে না। বা অনেক দেখবে যারা ইউটিউবার আছে বা বিভিন্ন আছে, তারা যেমন কি করে যে কোনো একটা কোশ্চেন পড়লো সেটা হাইলাইট করে তুলে ধরে যে আমাদের এখান থেকে এই নোট থেকে এত কোশ্চেন। কিন্তু ধরো ত্রিপিটক কি ভাষায় লেখা, ঠিক আছে, পালি ভাষায়, এইটা দিয়ে তো আমি গর্ব করলে হবে না কি ভারতের দ্বিতীয় নেপোলিয়ন কাকে বলা হয়, এরকম ধরনের কিছু কোশ্চেন কমন দিয়ে কিন্তু গর্ববোধ করলে হবে না, ঠিক আছে, যে আমি কমন দিয়েছি। অর্থাৎ এমন কোশ্চেন তুমি কমন দাও যে কোশ্চেনটা অন্য আর কেউ দিতে পারেন বা হচ্ছে এইরকম কমন জিনিস নয়। এবং প্রত্যেকটা পরীক্ষাতে 50টা প্রশ্নের মধ্যে এটুকু দেখবে যে 15 থেকে 20খানা প্রশ্ন মোটামুটি ইজি থাকে, যারা কম মানে মোটামুটি পড়াশোনা করে সবাই পারবে করতে। কিন্তু এই 20-র পর থেকে কি হয়ে যায় যে টাফ হয়ে যায়। তারপরে 25 পর্যন্ত 30, 30 প্লাস যদি ওঠো 50টার মধ্যে দেখবে আরো ক্যান্ডিডেট কমে যাচ্ছে আস্তে আস্তে। অর্থাৎ এটাই যে কোশ্চেন প্যাটার্ন সবসময় মানে একটা অথরিটি কেসে ইউপিএসসিও হতে পারে, যা কিছুই হতে পারে, কোশ্চেন প্যাটার্ন সবসময় একটা অথরিটিকে কি করতে হবে যে এরকমই নিয়ম যে 30 40 30, মানে 30% ইজি, 40% মডারেট, 30% হচ্ছে হার্ড। তাহলে এই 30%-এ তোমাকে 30 করতে হবে, মডারেটের যে 40% আছে এখানে তোমাকে 30 করতে হবে, এই হার্ড পোর্শনে তুমি 10% করো, তাহলে হচ্ছে কত 70%। এটা 70% মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, ঠিক আছে, 70% করা মানে স্ট্যান্ডার্ড, মানে যে কোনো পরীক্ষা যাই হোক সে ক্র্যাক করে যাবে, মানে পাস করে যাবে, এইটুকু গ্যারেন্টি। এবার এর থেকে আরো বেশি পেতে পারে অনেক ক্যান্ডিডেট, হতেই পারে যে আরো অনেক বেশি পাচ্ছে, সেটা পেতেই পারে।
তো কিভাবে সেটা করা যাবে দেখে নাও। প্রথমে তো একটা জিনিস, যে স্ট্র্যাটেজি যেটা প্রিলিমস থাকছে 200 নম্বরের, টাইম থাকবে কত? 90 মিনিট, তাই তো? 200 নম্বরের 90 মিনিট থাকবে এবং নেগেটিভ যেটা থাকবে সেটা হচ্ছে 0.5, মানে প্রত্যেকটা ভুলের জন্য হাফ করে বাদ যাবে। যেমন তুমি 2 করে পাচ্ছ সঠিকের জন্য, সেরকম ভুল হলে 0.5 মাইনাস হবে। জিকে হচ্ছে 50টি প্রশ্ন 2 নম্বর 100টা 100, ম্যাথ হচ্ছে 25টি প্রশ্ন 2 নম্বর করে 50, রিজনিং হচ্ছে 25টি প্রশ্ন 2 নম্বর করে 50। টার্গেট মার্কস যেটা রাখতে হবে সেটা হচ্ছে 140। অবশ্যই কেপিএসআই আরো অনেক বেশি কাট আপ যেতে পারে, মানে যাবে আশা করা যাচ্ছে, কারণ ভ্যাকান্সি অনেক কম আছে। তো কিন্তু 1131 যে WBPSI যেটা আছে, লাস্ট প্রিভিয়াস ইয়ারে কাট আপ যেটা ছিল সেটা হচ্ছে 126, 126। আমি সেফ জোনে থাকার জন্য 140 বলছি, কারণ দিন দিন আরো কাট অফ বাড়ছে। আর হচ্ছে এটা না থাকলে পরে তোমার একটা দুশ্চিন্তা লাগবে যে তাই তো আমি পাস করবো কি করবো না, মেনের জন্য প্রিপারেশন নেবো কি নেবো না, এরকম একটা দুশ্চিন্তা থাকবে। আর তাছাড়া বর্তমানে যে প্যাটার্নে পরীক্ষা হচ্ছে প্রিলিমস বা মেন্স, এমন নয় যে প্রিলিমসের জন্য যা পড়ে নিলে পড়ে নিলে আর কাজে লাগবে না, তা হবে না। হয়তো প্রিলিমসের জন্য যা পড়লে দেখা গেলো সেই পড়া তোমার মেন্সেও এলো। অর্থাৎ জিকে তো ওয়ান লাইনার, জিকে তো ওয়ান লাইনার, যেটা তুমি অপশান পাচ্ছ প্রিলিমসে সেটা মেনে তোমাকে আনসার লিখতে হবে। তো পার্থক্য তো কিছু নেই, বিশেষ করে জিকেটা। সেই জন্য আমি জিকেটা সম্পূর্ণ আলোচনা করছি যে এই জিকেটা একজন কনস্টেবলও এই জিকেই পড়বে, একজন এসআইও এই জিকেই পড়বে, ঠিক আছে? একজন কনস্টেবল এই জিকে পড়বে, একজন এসআই এই জিকেই পড়বে, জিকের মধ্যে কোনো পার্থক্য নেই। ভালো করে তুমি দেবে প্রিভিয়াস ইয়ারে বা কোশ্চেনগুলো দেখবে, লেডি কনস্টেবলের কিন্তু বেশ মানে ভালো স্ট্যান্ডার্ডের কোশ্চেন ছিল, কেপি কনস্টেবলে ভালো স্ট্যান্ডার্ডের কোশ্চেন ছিল। তাই বলে কি এসআই কি আরো বেশি মারাত্মক লেভেলে ছিল তা নয়, একই জিকের মান সব একই, কারণ বর্তমানে এখন কোনো পার্থক্য নেই, ঠিক আছে? সব মান প্রায় একই, সেম, মানে জিকের ক্ষেত্রে। তাই এইটাই সিলেবাস, একটাই সিলেবাস, যে কনস্টেবলের জন্য একটা আলাদা সিলেবাস, এইটুকু এইটুকু পড়তে হবে এসআই এর জন্য তা নয়। মানে মাধ্যমিক পর্যন্ত তোমাকে যে কোনো পরীক্ষা, মাধ্যমিক পাস হলে পরেও মাধ্যমিক পাস পর্যন্ত সিলেবাস, এইচএস এর স্ট্যান্ডার্ড হলেও বা গ্র্যাজুয়েশনের হলেও সবই মাধ্যমিক লেভেলের পর্যন্ত হবে, বিশেষ করে এই সমস্ত কমন যে পরীক্ষাগুলো হয়। তাহলে টার্গেট মার্কস এটা বললাম, এর থেকে কম হতে পারে, বেশি যাওয়ার সম্ভাবনা কম, তার কারণটা হচ্ছে ভ্যাকান্সি অনেকটা পরিমাণে থাকছে সেই কারণের জন্য। এবং অন্যান্য ক্যাটাগরি যারা আছো তোমরা 120, 25, 30 সেরকম একটা এই টার্গেট একটা তোমাকে রেখে দিতে হবে যে 70% আমি তুলবো, ঠিক আছে? আর 70% পাওয়ার জন্য তোমাকে কত করতে হবে, 80 অ্যাটেম্প করতে হবে, ঠিক আছে? 80 যদি অ্যাটেম্প করতে যাও তাহলে তোমাকে কি করতে হবে, যে ম্যাথ 40খানা করো, তো তুমি রিজনিং 20টা করো, তারপরে হচ্ছে ম্যাথ 20টা করো, 80টা। এবার 80টার মধ্যে আমি বললাম কি যে হয়তো দেখা গেলে 7-8খানা ভুল হয়ে গেল, ঠিক আছে? 8খানা ভুল হলে হবে না, 6টা ভুল হলো, তো 6টা যদি ভুল হয় তাহলে হচ্ছে 74, আর 6-এর জন্য আবার 3 নম্বর বাদ, মানে 71।
তো যাই হোক, যদিও এটা 2 নম্বর করে থাকছে, আমি মোটামুটি একটা আইডিয়া হিসাব বললাম, ঠিক আছে, যে একজন ইউআর ক্যাটাগরি চেষ্টা করতে হবে যে অ্যাকিউরেসি রেখে প্রায় 95-96% অ্যাকিউরেসি রেখে যে 80-80টা অ্যাটেম্প করার চেষ্টা করতে হবে, বা তুমি 75টা অ্যাটেম্প করে যেন ভুল না হয়, কিন্তু এরকম হবে না, কারণ যতই যাই ভালোভাবে করো ভুল হবে। তো যাই হোক, এটা গেল প্রিলিমসের ব্যাপার। এবার চলে এসো মেন্সে। যারা যারা প্রিলিমসে করবে, আর একটা জিনিস বলে রাখি যে রানের ব্যাপার, মানে হাইট তো সবাই দেখে নাও একটা জিনিস যে হাইট আছে কি নাই। হাইটে যদি কারো প্রবলেম থাকে, ঠিক আছে, তাহলে কারো সাধ্য নাই যে তোমাকে হাইটে পাস করে দেবে। সেই কারণে জন্য হাইটটা ভালো করে দেখে নাও। যদি পয়েন্টে ফ্র্যাকশনে যদি কম থাকে তাহলে সেই ক্ষেত্রে একটু দরাচাপা করতে পারো, বা লাকের উপর তোমার ডিপেন্ড করছে যে হতেও পারে না হতে পারে। আর যদি ওয়েটের যদি দেখে নাও যে মোটামুটি 2 কেজির কম আছে, তাহলেও আশা খুব কম, মানে পরবর্তীকালে আস্তে আস্তে ওয়েট বাড়াতে পারো। কিন্তু এটুকু জেনে রাখো যে খুব জোর হলে 200 থেকে 300 গ্রাম যদি ওয়েট কম থাকে, যদি ভালো যদি হয় যারা মেজার করছে, তারা তোমাকে বলতে পারে এই জল খেয়ে আয় বা খাবার খেয়ে আয় দিয়ে তোলাতে পারে, বা যদি একটু কড়া মাপের হয় তাহলে তাড়িয়ে দেবে ওখান থেকে। তো এই হাইট ওয়েটের যে মেজারমেন্টের ব্যাপার ভালো করে দেখে নাও, রানের ব্যাপার দেখে নাও। অনেক ক্যান্ডিডেটকে দেখেছি খুব ভালো স্কোর নিয়ে পাস করে, অথচ রান পারে না, দিয়ে কি হয় যে ছিটকে যায়। এটা কিন্তু এর মতো দুঃখের কিন্তু আর কিছু নেই, ঠিক আছে। একটা ক্যান্ডিডেট 100, এই WBPSI last এই এর আগেবার 168 পেয়েছিল প্রিলিমসে, দিয়ে এই কেপিএসআই দিয়ে সে মাঠ পাস করতে পারেনি। মেনেরও ভালো প্রিপারেশন করেছিল, পাপাই না কি নাম এখন মনে পাচ্ছে না, এই নাম হয়তো আছে কিনা জানি না এখন। তো যাই হোক, এইটা রানটা ঠিক আছে, যে কবে পরীক্ষা হবে বলে কিন্তু বসে থাকলে হবে না, কারণ তুমি দেখো এটা একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর যে রান তুমি যদি করো আর মাঠে যদি দৌড়াও, মানে কষ্ট যখন করবে, বলে না কষ্ট করলেই কেষ্ট মেলে, অর্থাৎ এই সব কিছু মিলেমিশে একটা একাকার হয়, যে সবাই মিলে তারপরে ধরো এমন জায়গায় রান প্র্যাকটিস করবে একা একা করবে না, যেখানে দেখবে সবাই মিলে করে, বা না হলে তোমার এলাকায় খোঁজ নাও যে আর কারা কারা অ্যাপ্লাই করেছে, সবাই মিলে যাও একসঙ্গে। তো এই যে একে অপরের সঙ্গে হয়, বা এই যে চাকরি কেউ পেয়ে যায় ব্যাপারটা হয় না, এটা দেখলেও কিন্তু অনেক সময় মনের মধ্যে একটা হিংসা জন্মায়, ঠিক আছে। এই হিংসাটা কিন্তু খারাপ নয়, হিংসাটা ভালো। ধরো একই সঙ্গে দৌড়াচ্ছ বা কিছু হচ্ছে, অন্য কি একটা অন্য চাকরি পেয়ে গেল, তখন মনে হবে এ পেয়ে গেল আমি পেলাম না, আমারও পেলে, এরকম একটা জিনিস হবে। তাই থাকো সংঘবদ্ধভাবে। অনেকে থাকে না যে একাকিত্ব, লোনলিনেস থাকে, একা একাই সবকিছু পছন্দ করে, এটা ঠিক নয়। বা সমাজে একটা জিনিস বলে আমি মিশি না, সমাজে সবাই খারাপ এরকম বলে, তা নয়, সমাজে সবার সঙ্গে মিশবে, কিন্তু ভালোটাকে অ্যাকসেপ্ট করবে, খারাপটাকে নেবে না। খারাপটা থেকে তুমি নলেজ নেবে, জ্ঞান নেবে। তো এটা মানুষের একটা জিনিস ভুল ধারণা থাকে সবার, যে সবার সাথে মেশে না, সবার সাথেই মিশবে, সবার সাথেই মিশবে, সবার সঙ্গে কথা বলবে, কিন্তু তোমাকে সেটা বুঝতে হবে যে কে ভালো কে খারাপ। তুমি তোমার নিজের জায়গা স্ট্রিক্ট থাকবে। আর একটা জিনিস না বলতে শেখো, না বলবে মানে এটাও ভেবে ভেবে নেবে না যে আমাকে সবার উপকার হতে হবে, রাজা হরিশ্চন্দ্র আমি, কেউ কিছু বললো আমাকে না শুনতে হবে, না না, দেখার দরকার নেই। তুমি তোমার নিজেরটা আগে ভাববে, তারপরে একজন হিউম্যান মানে একজন মানুষ হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে যতটুকু তোমার হেল্প করা দরকার সেইটুকু তুমি করবে। এই হচ্ছে কথা। এই যেমন আমার এই যেমন একটা স্টুডেন্ট, ওকে একজন মানে ঘর ব্যবস্থা করে দিয়েছিল, ঠিক আছে, যে যাতে সকালবেলা উঠে উঠে ভালো করে ঘুমিয়ে পড়তে পারে। ও ব্যাটা করেছে কি যে ওর আরো 3-4টে বন্ধুকে ডেকেছে, দিয়ে 3-4টে বন্ধু হয়ে গেছে, দিয়ে রাতের বেলা ভালো হয়ে ঘুম হয়নি, দিয়ে সকালবেলা দেখবে ফার্স্ট লাইন ওকে করে দিয়েছিল, মানে ঢুকে গেছিল ও, কিন্তু ফার্স্ট লাইনে তাও দৌড়ায়নি। ও আবার ভেবেছিল যে ওই যারা বন্ধু আছে তাদের সঙ্গে দৌড়াবে, দিয়ে দৌড়েছিল 10টা 10:30টার সময়, তখন রোদ উঠে গেছিল প্রচন্ড, দিয়ে রান পাস করতে পারেনি। তো এই জায়গাতে হ্যাঁ, হিংসা নয় যে কাউকে আমি ল্যাং মেরে ফেলে দিলাম, সেটা নয়, সেটা করতে বলছি না, কিন্তু এই জায়গায় ভাই আমি একটা সিকিওর জন্য যাব, থাকবো, ঘুমটা যেন ভালো হয়, তারপরে আমি আগে ঢুকবো, আগে দৌড়াবো, বেরিয়ে যাবো। তো সেরকমই যে এই সমস্ত জায়গাতে খুব বেশি এরকম রাজা হরিশ্চন্দ্র বা হচ্ছে এরকম জিনিস হলে হবে না। তো এই সমস্ত ব্যাপারগুলো সবকিছু কিন্তু ম্যাটার করছে পুলিশে। মানে পুলিশে শুধুমাত্র যে পড়লে পরে হবে, মানে যে বেশি পড়লে পরে জানলে পরে হবে চাকরি পাবে তা নয়, কারণ মাঠটা ফিজিক্যালটা কিন্তু এখানে মেন। এবার ফিজিক্যাল হয়ে গেলে, ফিজিক্যাল হয়ে যাওয়ার পরে হচ্ছে মেনের ব্যাপার, তাই তো? এবার এটা যেমন অনেকের বলো যে তোমাদের প্রিলিম নিয়ে কোনো চিন্তা নেই বা হচ্ছে মাঠ নিয়ে কোনো চিন্তা নেই, যেটা আছে সেটা হচ্ছে মেন নিয়ে। তাহলে মেনের ক্ষেত্রে হচ্ছে 200 নম্বরের থাকছে এখানেও, পেপার 1 যেটা সেটা হচ্ছে 100 মার্কস, টাইম যেটা থাকবে সেটা হচ্ছে 2 ঘন্টা। এবং এটাও সাধারণত কি হয় যে 11টা, বেলা 11টা থেকে 1টা 2 ঘন্টা পরীক্ষা হয়। এই পেপারে জিকে থাকবে 50 নম্বর, ম্যাথ থাকবে 25 নম্বর, রিজনিং থাকবে 25 নম্বর, ঠিক আছে। এই ম্যাথ যেটা বড় বড় প্রশ্ন মানে 5টা থাকবে, 5 5 25। রিজনিং আগে বড় বড়ই দিত, কিন্তু এখনোই অনেকটা প্রিলিমসে যেরকম কোশ্চেন আসে সেরকমও দেয়, ওইগুলোই হয়তো 5টা। যেমন হয়তো কোনো একটা ভেন ডায়াগ্রাম কিছু চিত্র দিয়ে কিছু বলা থাকলেও এখান থেকে 5খানা কোশ্চেন দিলে 5 নম্বর হতেই পারে। বা হয়তো যেগুলো তুমি ইয়ে করছো, ওই নাম্বার সিরিজ বা লেটার সিরিজ বিভিন্ন করছো, ওইগুলো জাস্ট হয়তো একটা তোমাকে এক্সপ্লেনেশন দিতে হলো, ওখানে হয়তো 2 নম্বর দিল, ওই একই জিনিসে থাকতে পারে। বা তোমাকে এসআরটি দেওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এসআরটি নিয়ে অনেক ঝামেলা হয়, কারণ কোন উত্তরটা হবে কি হবে না হবে এরকম ব্যাপার নিয়ে হয়, তো দিতেও পারে নাও দিতে পারে, বলছি না কিছু। আর এখন বর্তমানে একটা যে জিনিসগুলো দিচ্ছে সেটা হচ্ছে ব্যাংকিং লেভেলে যে জিনিসগুলো আসতো, মানে ধরো কোনো একটা বড় পাজেল টেস্ট, ঠিক আছে, বড় একটা পাজেল দিয়ে দিল যে হয়তো ABCD, ঠিক আছে, 5 জন বা 7 জন ব্যক্তি আছে, বিভিন্ন তাদের পেশা বলে দিল, কে কোথায় বাস বাস করে সেটা বলে দিল, দিয়ে তোমাকে একটা পাজেল করে দিল, দিয়ে সেটা তোমাকে ছক কেটে বের করতে হবে। তো এটা ওটা কিন্তু শুধু আনসার করলে হবে না, তোমাকে এই ছক কেটে মানে দেখাতে হবে কিভাবে তুমি করলে, সেটা না হলে কিন্তু নাম্বার পাবে না, শুধু উত্তর লিখে দিলে নাম্বার পাবে না ওই জায়গাতে। সেগুলো আস্তে আস্তে সব হয়ে যাবে, অসুবিধা নেই। তাহলে এই যে এটা গেল পেপার ওয়ান। এই পেপার ওয়ানের হচ্ছে জিকে মানে প্রিলি প্লাস মেন, ঠিক আছে, দুটোই কম্বাইনই একসঙ্গে আমি আলোচনা করবো আজকে জিকেটা। পেপার টু যেটা সেটা হচ্ছে 50 মার্কস থাকবে ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন, গ্রামার। এবার এখানে যেমন হচ্ছে শুধু যদি কেউ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো, শুধু দেখবে হয়তো report, report oblique or precis দিয়েছিল 10 নম্বর, সেটা কিন্তু নাও হতে পারে, বারে বারে বলছি, রিপোর্টও কম্পালসারি হতে পারে, প্রেসিও কম্পালসারি হতে পারে। কারণ এখানে সিলেবাস এটা জেনে রাখো, রিপোর্ট তোমাকে শিখতে হবে, প্রেসিও শিখতে হবে, ট্রান্সলেশনও শিখতে হবে, গ্রামার শিখতে হবে। গ্রামারের মধ্যে সিনোনিম, অ্যান্টোনিম, হোমোনিম, তারপরে idiom, one word, voice change, narration change, sentence error, এই সমস্ত জিনিসগুলো শিখতে হবে। কারণ আগে যখন 10 নম্বরের গ্রামার থাকতো তখন শুধু দিত সিনোনিম, অ্যান্টোনিম, আর দিত কি ইডিয়াম ফ্রেজ দিয়ে হচ্ছে সেন্টেন্স তৈরি করা, এটা 5টা, এটা 5টা, 10 নম্বর। তো 2000 যেটা 22 সাল বা যেটা কেপিএসআই এর পরীক্ষা কবে হলো, WBPSI KPSI last যে WBPSI KPSI, সেখানে কি দিয়েছিল, 20 নম্বরের গ্রামার দিয়েছিল, 20 নম্বরের গ্রামার। সেখানে একবার ভয়েস চেঞ্জ দিয়েছিল, তারপরে একবার হোমোনিম দিয়ে বাক্য রচনা দিয়েছিল, তারপরে একবার বিভিন্ন অ্যানিম্যালের ডাক কি বা হচ্ছে তাদের বাচ্চাদের নাম কি, এরকম ধরনের কিছু কোশ্চেন দিয়েছিল। তো এর সঙ্গে আরো কিছু অ্যাড করে দিতে পারে যে নাম্বার হয়তো হয়তো সিঙ্গুলার থেকে প্লুরাল করা চেঞ্জ দিল, তাহলে তোমাকে ম্যান, মেন, ক্লাস, ক্লাসেস এরকম ধরনের সহজ তোমাকে দেবে না, সিঙ্গুলার প্লুরালও স্ট্যান্ডার্ড আছে। তারপরে হয়তো জেন্ডার দিতে পারে, ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন চেঞ্জ করা, সেই রকম স্ট্যান্ডার্ড মানেরও আছে, সেইগুলো তোমাকে দিতে পারে। অর্থাৎ এটাই যে তোমাকে পুলিশ বোর্ড বুঝতে দেবে না যে কখন কোন বছর কি দেবে, ঠিক আছে, কোন বছর কি দেবে সেটা বুঝতে পারবে না। তুমি ধরো এমটিএস এর পরীক্ষা দিচ্ছ বা এসএসসি লাইনের পরীক্ষা দিচ্ছ, জানো যে প্রতিবার যা যা থাকে পরের বারও তাই থাকবে। কিন্তু হ্যাঁ, এখানে গ্রামার পার্ট আছে মানে গ্রামার পার্ট আছে, কিন্তু গ্রামারের কোন পার্টটা কোন কোনটা দেবে সেটা তুমি ধরে পাবে না। সেই কারণের জন্য সব পড়ে রাখতে হবে। শুধুমাত্র এটা বারবার বলেছি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে যে এটা পড়েছিল তার মানে আমি ওটাই করবো, শুধু ওই টপিক দুটো হবে না। তো যেমন হচ্ছে এইবারের জন্য নেক্সট যে পরীক্ষা কেপিএসআই বা 1131 WPSI, তাদের জন্য ইম্পর্টেন্ট টপিক ন্যারেশন চেঞ্জ এবং হচ্ছে সেন্টেন্স এরর। তার কারণ সিনোনিম অ্যান্টোনিম পড়ে গেছে, হোমোনিমও দিয়ে দিয়েছে একবার, ইডিয়াম ফ্রেজও দিয়ে দিয়েছে, ওয়ান ওয়ার্ডও একবার দিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত ইম্পর্টেন্ট টপিকের মধ্যে ভয়েস চেঞ্জও হয়ে গেছে, ন্যারেশন চেঞ্জটা একবারও দেয়নি, সেন্টেন্স এররটা একবারও দেয়নি।
আর প্রিপোজিশন কেপিএসআই দিয়েছিল কিনা মনে পড়ছে না, প্রিপোজিশন এসওয়াই এর পরীক্ষা বলে যেটা হয়েছিল সেখানে একবার দিয়েছিল, তো প্রিপোজিশনটাও করে রাখতে পারো, প্রিপোজিশন। এবার হচ্ছে পেপার 3 50 মার্কস, প্রতিবেদন এবং হচ্ছে বঙ্গানুবাদ। তো এখানে প্রতিবেদন আগে 15 15 30 থাকতো, এখন শুধু 30 নম্বর থাকছে একটা, ঠিক আছে। আর বঙ্গানুবাদ যেটা, বঙ্গানুবাদ হচ্ছে 20 নম্বর, বঙ্গানুবাদ হচ্ছে 20 নম্বর, 30 20 50। এবার এখানে যেটা টার্গেট মার্কস সেটা প্রিভিয়াস ইয়ারে অ্যাক্সিডেন্টালি মানে অবিশ্বাস্যভাবে প্রচুর কাট আপ চলে গেছিলো, 156 বা 157 এরকম কিছু হবে। কিন্তু এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। তার কারণ আমি একটা জিনিসই বলছি যে এখানে যারা যারা 156 বা এত কাট আপ পেয়েছিল তাদের অধিকাংশ নাম্বারই হচ্ছে ডুপ্লিসিটি করে পাওয়া। আমি এটা জোর গলাতে বলছি যে অধিকাংশ নাম্বার হচ্ছে ডুপ্লিসিটি করে পাওয়া। কেমন? তার কারণটা হচ্ছে এখন এক নম্বর তো অনলাইনের কোশ্চেন হচ্ছে জিকে, তো সেই কারণে জন্য অনেকে হল কালেকশন করছে, মানে করে, মানে এ একদম পেরে পেরে লিখে, কম্পিটিটিভ লাইন এরকম হওয়া উচিত নয়, হয় না। তো ওটা একটা ব্যাপার। তারপরে অনেক ক্যান্ডিডেট তো আবার ভালো করে সার্চিং করে না, তো মোবাইল টোবাইল নিয়ে ঢুকে গুগল সার্চ করে অনেকে বের করেছে। তো এইটা নিয়ে ভয় পাওয়ার নেই যে 156 পেয়েছে মানে দিন দিন পরীক্ষার মান বিশাল বেড়ে যাচ্ছে, সব ক্যান্ডিডেট খুব ভালো শিখে যাচ্ছে, এটা একদমই ভুল। এটা আমি গ্যারেন্টি জোর গলাতে বলছি, কারণ ডেসক্রিপটিভে এত পাওয়া সহজ নয়। শুধুমাত্র এখন কি করে দিচ্ছে, ওই ওয়ান জিকে গুলোকে অনলাইনার করে দিচ্ছে, তার ফলে কি হয়েছে বেশিরভাগই ক্যান্ডিডেট 50-এ 45 করে জিকে পেয়ে যাচ্ছে, হয়তো সে 30-35 নিজে পারার মতো পারছে, আর বাকি 10-15 নম্বর হল কালেকশন করে পেয়ে যাচ্ছে। যাই হোক, এটা নিয়ে অতটা টেনশনের কিছুই নেই, কারণ এবার হয়তো কিছু একটা স্টেপ নেবে বা কিছু হবে, তাও মোটামুটি ধরে এটা একটা টার্গেট রাখতে পারো যে 85 পেপার ওয়ানে, ঠিক আছে, 85 পেপার ওয়ান মানে ম্যাথ রিজনিং তোমাকে ফুল করার চেষ্টা করতে হবে, বা হয়তো 45 তুমি করলে, জিকেতে তুমি 40 করলে, ঠিক আছে। আর 30 নম্বর হচ্ছে ইংরেজিতে, আর বাংলা হচ্ছে 40। বাংলায় খুব সহজেই পাবে, মানে রিপোর্ট রাইটিং সাধারণত আমি যেটা দেবো এতদিন চলে আসছে বা এইটুকু কনফিডেন্স আছে যে রিপোর্ট রাইটিং কমন পাবে। আর ওই রিপোর্ট রাইটিং লিখলে পরে তুমি 30-এর মধ্যে মানে 26 থেকে 27 পাবে গ্যারেন্টি। মানে প্রচুর ক্যান্ডিডেট, মানে যারা যারা আমার কাছে পড়েছে সবাই বাংলাতে 40 প্লাসই পেয়েছে, মানে ওই জল সংকট বা এটা যেটা যেমন কেপিএসআই দিয়েছিল। তো এই নাম্বারটা একটা তোমাকে টার্গেট রাখতে হবে, এই নাম্বারটা যদি হয়ে যায় তাহলে মোটামুটি 155 টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা তোমাকে একটা টার্গেট রাখতে হবে আর পাওয়া যাবে। তাহলে এই হচ্ছে মানে PREPARATION STRATEGY. আর এরপর হচ্ছে পার্সোনালিটি টেস্ট, সেটা হচ্ছে 30 নম্বর। তো জানো যে মেন্সের আর হচ্ছে এই 30 মানে 230-এর মধ্যে তোমার কি হবে, মেরিট লিস্ট তৈরি হবে।
এবার দেখো যে আজকে শুধু আলোচনা করছি যেটা, সেটা হচ্ছে জিকে সিলেবাস, ঠিক আছে? কনস্টেবলের জন্য, এসআই এর জন্য, এসআই এর প্রিলিমসের জন্য, এসআই এর মেন্সের জন্য, এটা একটাই প্রিপারেশন, ঠিক আছে? মানে একটাই হচ্ছে নোটস বা একটাই সিলেবাস। কারণ তুমি তো জানো না যে কেউ, তুমি জানো না যে হচ্ছে প্রিলির এতটুকু পরিধি, মেন্সের এতটুকু পরিধি বলে কিছু আলাদা করে নেই, এটা বারবার কিন্তু বলছি। অনেক ক্যান্ডিডেট এখনো বলে যে তারা আমাকে শুধু মেন্সেরই ক্লাস দেবেন, ঠিক আছে, আমার শুধু মেন্সেরই ক্লাস দরকার। মেন্সের ক্লাস দরকার বলতে দেখো ভাই, যে বেঙ্গলি আর হচ্ছে ইংলিশ, এই দুটো হচ্ছে শুধু মেন্সেই আছে, আর বাদ বাকি জিকে, ম্যাথ, Reasoning আমি প্রিলিমেন কম্বাইন ভাবেই করাবো। কারণ আমাকে তো ভাবতে হবে যে আমি তো স্ট্র্যাটেজিটা বুঝে গেছি, তোমাদেরকে এবার বুঝতে হবে। তোমাদেরকে বোঝাচ্ছি, অনেকে বুঝতে চাইছে না, ঠিক আছে, তোমাদেরকে বোঝাচ্ছি, তোমরা বুঝতে চাইছে না। কারণ এতবার কোশ্চেন দেখে বুঝতে পারলেন না যে এর আগেবার কি রকম কোশ্চেন, হয়তো বললো যে অক্সিজেন প্রস্তুতিতে অনুঘটক কি ব্যবহার করা হয়, আনসার তো ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মানে MnO2। এটা মেন্সে এলো কোশ্চেন, প্রিলিমসে তো আসতে পারে যে অক্সিজেন প্রস্তুতে কি অনুঘটক ব্যবহার করা হয়, অপশান দিল V2O5, বিতে দিল MnO2, সিতে দিল সালফিউরিক অ্যাসিড, ডিতে দিল কোনোটি না, তখন কি আনসার করতে হবে, টিক মারবে এটা MnO2। কি এসে যায় যে কোনটা প্রিলির কোনটা মেনের, এই জিনিসটা এখনো কিন্তু অনেকে মাথায় ঢোকাতে পারেনি, ঠিক আছে। সবাই বলছে তো আমার মেন্সের দরকার, আমার মেন্সেই করবো, আমি কি করবো মাঝে মধ্যে ভেবে পাই না, আমার মাথা চুলকায় বিশাল, মানে মাঝে মধ্যে রাগও উঠে যায়। যাই হোক, আর যদিও দেয় মানে চেঞ্জ যদি হয়, চেঞ্জ হলে কেমন কি হতে পারে, হয়তো তোমাকে দিল যে অনুঘটক কাকে বলে, হয়তো এরকম দিতে পারে 2 নম্বরের কোশ্চেন, কিন্তু ওই আহামরি বিশাল বড় বড় 8-10 নম্বর মানে 5 নম্বরে 10 নম্বরের ওই কোশ্চেন পড়বে না, ঠিক আছে, ওই কোশ্চেন আর দেবে না, এটুকু কনফার্ম থাকবে। তো দেখো জিকে সিলেবাস কি হয়েছে, যে GK syllabus prelim main combine একসাথেই বলছি, যে এখন যেটা হচ্ছে মেন্সে যে বড় বড় প্রশ্ন থাকে না, ঠিক আছে, 2 নম্বরের বা হচ্ছে শর্ট নোট আকারে দিতে পারে একটাই সিলেবাসের জন্য। তো প্রথমে দেখো চলে আসছি ইতিহাস থেকে, এইগুলো যেগুলো সম্ভাব্য বলেছি এটা প্রিলিমসে আসতে পারে, মানে যে প্রিলিমসে ইতিহাস থেকে মোটামুটি 7খানা থেকে 8খানা প্রশ্ন আসতে পারে। তো যে কি করতে হবে, প্রাচীন যুগের যে বিভিন্ন সভ্যতা আছে, মানে সিন্ধু সভ্যতা বা হচ্ছে হরপ্পা মহেঞ্জোদারো বা হচ্ছে ধোলাভিরা কোটদিজি, মানে আগে শুধুমাত্র আমরা হরপ্পা মহেঞ্জোদারো এইরকম পার্টিকুলারই কিছু পড়তাম, কিন্তু তারপরে আরো যে সমস্ত সভ্যতাগুলো আবিষ্কার হয়েছে, ঠিক আছে, সেইগুলো একটু পড়তে হবে। যেমন কিছু এক্সাম্পল বলে দিয়েছি, ধোলাভিরা বা কোটদিজি এরকম কে আবিষ্কর্তা করেছিল, কোথায় হয়েছে, বা উল্লেখযোগ্য নিদর্শন, হয়তো যজ্ঞবেদী কোথায় পাওয়া যায়, বা কুকুরের পায়ের ছাপ, তারপরে হচ্ছে বৃহৎ শস্যাগার বা স্নানাগার, এরকম ধরনের। এবার চলে এসো বৈদিক যুগ, তারপরে হচ্ছে আর্য যুগ, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, বিভিন্ন ধর্ম সম্মেলন, গৌতম বুদ্ধ, মহাবীর এবং বিভিন্ন নীতিকথা, সুফিবাদ, ভক্তিবাদী আন্দোলন। কারণ দেখবে কোনো না কোনো পরীক্ষায় প্রায় গৌতম বুদ্ধ বা হচ্ছে ওই মহাবীর মানে জৈন ধর্ম, ওটা নিয়ে ওখান থেকে প্রশ্ন এসেছে, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন এসেছে।
তো তোমাকে একটু স্মার্ট স্টাডিটা সেই জন্য করে নিতে হবে যে এই এই টপিকের উপরে আমি পড়ব। তারপর যে মহাজনপদ চলে আসে, এবার গুরুত্বপূর্ণ যে মহাজনপদ রয়েছে, হয়তো উত্তরতম, দক্ষিণতম, পূর্বতম বা পশ্চিমতম, বা কার তোমার হচ্ছে নির্বাচিত হতো, মানে ভোট দ্বারা নির্বাচিত বা এরকম ধরনের, বা শক্তিশালী কারা কোন চারটে ছিল। এবার চলেছে ভারতে প্রতিষ্ঠিত বিভিন্ন রাজবংশ, যেমন হর্ষঙ্ক বংশ দিয়ে শুরু হয় রাজবংশ, তাই তো, হর্ষঙ্ক বংশ দিয়ে। তারপরে যে শিশুনাগ, তারপরে যে নন্দ, মৌর্য, গুপ্ত, কুষাণ, সুলতান, মোগল যুগ। একটু দাঁড়াও তো। তারপরে চলেছে দাক্ষিণাত্যের বিভিন্ন রাজবংশ, যেমন হচ্ছে চোল, চালুক্য, রাষ্ট্রকূট বংশ, তারপরে মারাঠা। যেমন এই এই পার্টগুলোকে সেইভাবে আগে ফোকাস করতো না, মানে উপর উপর আসতো, যেমন মৌর্য যুগ, গুপ্ত যুগ, সুলতানি, মোগল, এরকম চলে আসতো। কিন্তু এখন মাঝে মধ্যে একটু ডিটেলসের ভেতরে যাচ্ছে, যেমন একবার সেই যবন প্রিয় কি বলে দিয়েছিল, তারপরে যে কি ন প্রকারের যে জিনিস একটা থাকে, কি এখন মনে পড়ছে না, যাই হোক ওরকম ধরনের কিছু বেশ একটু ডেপথে যাচ্ছে। তো সেরকমই মারাঠা বা হচ্ছে যেমন শিবাজি, মানে শিবাজি, দ্বিতীয় বাজিরাও, রঞ্জিত সিং, এইদের সম্পর্কে একটু জানা হালকা করে। তা পাল সেন যুগ, পলাশী যুদ্ধ, বক্সারের যুদ্ধ, মানে ইতিহাসটা অনেকটা একটু বেশি সিলেবাস। গভর্নর জেনারেল ও ভাইসরয় পর্যায়ক্রমিকভাবে তাদের সময়ে চালু বিভিন্ন শাসন ব্যবস্থা, এটা যেমন একটা ভীষণ ইম্পর্টেন্ট, যে বাংলার গভর্নর আছে, তারপরে হচ্ছে গভর্নর জেনারেল আছে, বাংলার গভর্নর জেনারেল, ভারতের গভর্নর জেনারেল, তারপরে ভাইসরয়। তো এই যে কবে থেকে শুরু হয় এবং কার আমলে কি গুরুত্বপূর্ণ জিনিস, হয়তো কার আমলে সিভিল সার্ভিস চালু হয়, কি বোম্বে মাদ্রাজ হাইকোর্ট বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জিনিস যেগুলো রয়েছে। তারপর যে মহাবিদ্রোহ, বিভিন্ন হচ্ছে রাজনৈতিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন বলতে ধরো যেমন হচ্ছে ভারত সভা, ঠিক আছে, তারপরে হচ্ছে জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস তো আলাদা করে বলেওছি। তো এরকম ধরনের আরো যে সমস্ত জিনিসগুলো ছিল, জাতীয়তাবাদের উন্মেষে বিভিন্ন সংবাদপত্র, তারপরে যে নাটক বই যেগুলো সম্পাদিত হয়েছিল তাদের সম্পাদনা কি করেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, আজাদ হিন্দ বাহিনী ও ভারতের জাতীয় কংগ্রেস। অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভালো করে পড়ে নিলে পরে ওই আজাদ হিন্দ বাহিনীও চলে আসছে প্রসঙ্গ, এবং ভারতের জাতীয় কংগ্রেসও চলে আসছে। আবার মহাত্মা গান্ধীকে পড়ে নিলে বিভিন্ন আঞ্চলিক বিদ্রোহ, জাতীয় আন্দোলন, মানে জাতীয় আন্দোলন যে তিনটে হয়, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এবং এই তিনটেই মহাত্মা গান্ধী করেছে। তাই মহাত্মা গান্ধীর জীবনীটা ভালো করে পড়ে নিলে ওই তিনটে কভার হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি আরও যদি মানে শর্টকাটে সারতে চাও ইতিহাসকে, তাহলে আমি বলে দিচ্ছি যে ইতিহাসকে যদি অতটা বেশি না পড়তে চাও, তাহলে ওই এনসিয়েন্ট হিস্ট্রির যে প্রাচীনতম বিভিন্ন সভ্যতাগুলো আছে সেইটাকে করবে, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্মকে করবে, তারপরে হচ্ছে তোমার এইদিকে সুলতানি যুগ আর মোগল যুগ। কারণ এটা জেনে রাখো যে সুলতানি যুগ বা মোগল যুগ থেকে একটা করে দুটো কোশ্চেন আসবে বা বেশি আসতে পারে। যেমন একবার মোগল যুগ থেকে দুটো না তিনটে প্রশ্ন দিয়ে দিয়েছে।
তারপরে এদিকে চলে আসবে যে মেন যে জাতীয় আন্দোলন, মানে অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো, এবং মহাত্মা গান্ধী আর হচ্ছে তোমার হচ্ছে জাতীয় কংগ্রেস, আর এদিকে হচ্ছে সুভাষচন্দ্র বসু, পড়ে নিলে অনেকটা কভার হয়ে যাবে। এবার যদি আমি বলছি যে মা পড়তে ভালো লাগে সেটার জন্য বলছি, কিন্তু ওরকম করলে হবে না, কারণ তাছাড়া কম্পিটিশনে টিকতে পারবে না, কারণ জিকে তোমাকে যত বেশি কভার করতে পারবে টাইম তোমার কনজিউম হবে। এদিকে নরমপন্থী চরমপন্থী বিভিন্ন নেতাদের পরিচয়, যেমন হচ্ছে অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সুরেশন ইত্যাদি। এবার আরো একটা জিনিস যে তোমাকে এগুলো নোটগুলো নিজেকে তৈরি করতে হবে তা নয়,
স্যার বলছিলাম যে এই যে অধীনতামূলক মিত্র স্যার, মানে এই নোটসগুলো তো নেই আমাদের কাছে।
এইগুলো যে তোমাকে নিজেকে তৈরি করতে হবে তাও নয়, মানে একদম সব ভাত ডাল মাছ মাংস মাখানোই থাকবে, তুমি জাস্ট দাঁতে করে চিবিয়ে সেটাকে হজম তোমাকে করতে হবে, মানে সবই পেয়ে যাবে, আমি সব প্রোভাইড করে দেবো। এবার ব্যাপারটা হচ্ছে এটাই, যেটা হয়তো ভয় করা হচ্ছে বা যে জিনিসটা হতে পারে, যে যেমন 2 নম্বরের আসতে হয়তো বলে অধীনতামূলক একই রকম প্রশ্ন আসতে পারে, মেন্সের কথা বলছি, যে অধীনতামূলক মিত্রতন্ত্রী কে প্রবর্তন করেন, উত্তর কি হবে?
Okay sir.
Lord
Lord Wellesley.
Lord Wellesley.
Wellesley. এবার এইটা লেখার জন্য হয়তো লর্ড ওয়েলেসলি, এইটা লেখার জন্য হয়তো তোমাকে 2 নম্বর দিল, মানে এখন রিসেন্ট এরকম আসছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে হয়তো একটু যদি চেঞ্জ করে তাহলে হয়তো এরকম চেঞ্জ করতে পারে যে 2.5 নম্বর দিলে, যেমন মাঝে একবার হয়েছিল যে 4টে পয়েন্ট ছিল, 4টে কোশ্চেন ছিল, 2.5 করে 4, 2.5 10, এরকম করে ছিল। তো সেরকম হয়তো যদি করে তাহলে সেই ক্ষেত্রে হয়তো টিকা দিলে যে অধীনতামূলক মিত্রতা নীতি, সত্য বিলোপ নীতি, এরকম ধরনের টিকা আকারে দিল, তাহলে টিকা আকারে ওই নোটসের মধ্যেই আমার descriptive ওইভাবেই লেখা থাকবে, মানে প্রিলিমসের জন্য আলাদা করে একটা নোট, মেন্সের জন্য বলে নয়, মানে অধীনতামূলক মিত্রতা নীতি কি জিনিস সেটা ওখানে লেখাই থাকবে, যে যে সমস্ত রাজ্য মানে রাজ্য ব্রিটিশদের মানে ব্রিটিশ কোম্পানির অন্তর্ভুক্ত হবে তাদেরকে কি হবে যে যে কোনো বহিঃশত্রুর আক্রমণ থেকে তাদেরকে মানে রক্ষা করবে, তার পরিবর্তে কি করতে হবে যে একদল ব্রিটিশ যে রেসিডেন্ট এসে তাদের খরচ বহন করতে হবে, এবং যে কোনো অভ্যন্তরীণ গোলযোগ বা বৈদেশিক শত্রুর আক্রমণ থেকে তারা রক্ষা করবে, জাস্ট এইটুকু বলা আছে। তা তোমাকে ওটাই লিখতে হবে, ঠিক আছে, যে এই মধুরতম নীতিটা হচ্ছে এইটা। তো এইটুকু লেখার জন্য হয়তো 2.5 নম্বর টিকা দিতে পারে বলে মনে হচ্ছে, নাও দিতে পারে, কিন্তু জাস্ট ওই লাই যে জিনিসগুলোকে জানা এবং ওই রকম ধরনের বেশ কিছু কোশ্চেন কেমনভাবে কি হতে পারে ডেমো প্র্যাকটিস করা, মানে যদি দেয় সেই জন্য করে রাখতে হবে। আর বাদ বাকি নোটসে ওরকম descriptive ভাবেই সব থাকবে, চিন্তা নেই, ওখান থেকে যদিও বা দেয় তো হয়ে যাবে।
বিভিন্ন সভা সমিতি, গুপ্ত সমিতি, ভারতের বিদেশে বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপ, বিভিন্ন উপজাতি বিদ্রোহ ও তাদের হচ্ছে নেতা, এই ইতিহাসটা গেল। ভূগোল দেখো, ভূগোলের কি হচ্ছে যে ভূগোলে মোটামুটি পরীক্ষায় 7 থেকে 10টা আসতে পারে, যেমন একবার 12খানা কোশ্চেন ছিল ভূগোল থেকে। তো ভূগোল থেকে ইতিহাস ভূগোল, এই ইতিহাস ভূগোল জীবনবিজ্ঞান আর ভৌত বিজ্ঞান, এই চারটে হচ্ছে মেইন সাবজেক্ট। এই যে যেমন পশ্চিমবঙ্গের ভূগোল, ভূপ্রকৃতি, সীমানা, নদ নদী, খনিজ সম্পদ, কৃষি, অর্থনীতি, পর্যটন কেন্দ্র, বিভিন্ন দর্শনীয় স্থান, চা, পাট, তারপরে পান ইত্যাদি কোথায় বেশি হয়, বা যেমন জুনপুট, মানে এরকম ধরনের হয়তো বলে যে চা কোথায় বেশি সব থেকে হয়, পাট বা কোথায় কোন কোন জেলায় বেশি হয় পশ্চিমবঙ্গে, মানে পশ্চিমবঙ্গটাকে একটু ভালো করে পড়া জানা। তারপরে বিভিন্ন যেমন কুলিক পাখিরালয় একবার দিয়ে মানে দিয়েছিল যে কোন জেলায় অবস্থিত, জুনপুট যেমন আছে তোমার মেদিনীপুরে, বা হচ্ছে ফ্রেজারগঞ্জ আছে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, মৎস্য চাষের জন্য বিখ্যাত, এরকম ধরনের বেশ কিছু কোশ্চেন। এই যে ওয়ার্ল্ড জিওগ্রাফি চলে আসো, মহাদেশ, মহাসাগর, বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের রাজধানী হচ্ছে মুদ্রার নাম। যেমন এখন বর্তমানে এই যে দেশের মানে আনকমন দেশ দিচ্ছে, ঠিক আছে, মানে প্রচলিত দেশগুলো দেয় না, একটু আনকমন, হয়তো এমন হচ্ছে যে অনেকে শুনেইনি না, মানে রাষ্ট্রসংঘে যে 193খানা দেশ আছে সেই।